আবারও কি আপনাদের দুজনের মধ্যে সম্পর্কটা ঠিক হতে চলেছে? সে মানুষটা কি আবারও ফিরবে, নাকি জীবনে আসছে অন্য কোনো মানুষ? জীবনে ঘটতে চলেছে অন্য কিছু, নতুন কিছু? ইউনিভার্স কি জানাতে চাইছে? নমস্কার বন্ধুরা, আমি ট্যারট মোনা, আবারও চলে এসেছি একটা নিউ লাভ রিডিংয়ের সাথে। আজকে দেখব আপনার মনের মধ্যে থাকা ভালোবাসার মানুষটির বর্তমান অনুভূতি কি আছে আপনার জন্য, এবং তারপরে দেখব যে সেই মানুষটি কি ফিরছে নাকি আপনার জীবনে অন্য কোনো মানুষ আসছে। সো সবাইকে বলে রাখি, এটা একটা টাইমলেস কালেকটিভ জেনারেল রিডিং। যেই সময়ই দেখেন না কেন সেই সময়ই কিন্তু আপনার সাথে রেজোনেট করবে। পুরোপুরি রেজোনেটিং রিডিংয়ের জন্য কিন্তু পার্সোনালি কথা বলতে হবে আপনার সিচুয়েশন অনুযায়ী আপনার ডিটেলসের সাথে। এটা যেহেতু একটা জেনারেল রিডিং, তাই 50 থেকে 60%-এ রেজোনেট করবে, পুরোপুরি মিলবে না। তাই এখান থেকে কোনো বড় রকমের স্টেপ নেওয়াটা ঠিক হবে না। যদি লাইফের যে কোনো নেগেটিভ সিচুয়েশনের মধ্যে বা যে কোনো কনফিউশনের মধ্যে থেকে থাকেন, গাইডেন্সের প্রয়োজন হয়, রেমিডিজের প্রয়োজন হয় বা হিলিংয়ের প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। বন্ধুরা, সবাইকে বলি, যে কোনো ডেট অফ বার্থ, যে কোনো রাশির মানুষেরাই কিন্তু এই ভিডিওটা দেখতে পারবে। যেটা আপনাদের সাথে মিলবে খুব ভালো, পজিটিভ এনার্জিকে ক্লেম করবেন, যেটা মিলবে না সেটাকে let go করবেন, যেতে দেবেন সেটা অন্য কারোর জন্য। রিডিংটা যখন করব প্লিজ সবাই নিজের পার্সনের নামটা তিনবার নেবে এবং তার মুখটাকে মনে করতে থাকবে এবং ইউনিভার্সের কাছে প্রার্থনা জানাবেন যাতে সঠিক অ্যান্সারটা, সঠিক উত্তরটাই আপনারা পান। তো রিডিংটা স্টার্ট করছি। সবার প্রথমে যেটা দেখব যে আপনার যে মনের মধ্যে মানুষটি আছে তার বর্তমান অনুভূতি এই মুহূর্তে কি আছে। Please universe, please angels, guide me. I believe on you, I know, please help us. আমার এই ভিডিওটা এই মুহূর্তে যে বন্ধুরা দেখছে তাদের মনের মধ্যে থাকা মানুষটির বর্তমান অনুভূতি কি আছে, তাদের মনের মধ্যে থাকা মানুষটির বর্তমান অনুভূতি কি আছে। Please universe guide me, give me card, I need to show card, give me clear answer. Thank you for helping me, thank you. I need to see card, this one, first card. সবাই নিজের পার্সনের মুখটাকে মনে করতে থাকবে এবং তার নামটা বারবার নিতে থাকবে। দেখে নেব তার এই মুহূর্তের বর্তমান অনুভূতি কি আছে আপনার জন্য, কি ভাবছে আপনাকে নিয়ে। দেখে নেব কি ভাবছে আপনাকে নিয়ে। Please divine help me, please divine help me. Okay, okay, Tower card. অনেকের মধ্যেই আছে বেশ কিছুদিন ধরে তাদের মধ্যে কিন্তু সেপারেশন বা অনেকের মধ্যে ব্রেকআপ হয়ে গেছে এবং কিছু ফ্যামিলি ইস্যু কিন্তু এখানে দেখতে পাচ্ছি। ওকে, নেক্সট আমি দেখে নেব। আচ্ছা, এটা pentacles, two of cups, the star card এবং the high priestess. বন্ধুরা, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে এই রিলেশনশিপটার মধ্যে প্রচুর মানুষের মধ্যে হয়েছে ফ্যামিলিগত ইস্যু আছে বা কারোর একজনের ফ্যামিলি এই রিলেশনশিপটাকে মেনে নিতে চাইছে না, সেখান থেকে একটা ভীষণ দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কিন্তু দুজনের মধ্যেও প্রভাব ফেলেছে। কোথাও না কোথাও দুজনের মধ্যে একটা সেপারেশন, ব্রেকআপ, প্রচুর পরিমাণে ঝগড়া, অশান্তি, ঝামেলা কিন্তু হয়েছে। এখানে কিছু মানুষের সেখান থেকে কিন্তু কিছু শারীরিক এবং মানসিক অসুস্থতারও কিন্তু সৃষ্টি হয়েছে, যেমন চোখের বা মাথার যন্ত্রণা বা বুকে জ্বলন বা বুকের যন্ত্রণা, এই টাইপের কোনো কিন্তু হেলথ ইস্যু কিন্তু এখানে দেখতে পাচ্ছি। বন্ধুরা, লাইফে একটা যে তার আপনার প্রতি যে ভালোবাসা আছে সেটা কিন্তু সত্যি, কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি রিলেশনশিপের মধ্যে না অবস্টিকেল ভীষণ আছে, প্রচুর সমস্যা আছে, কিন্তু মানুষটি এখন কোথাও না কোথাও আশা রেখেছে। তার কিন্তু আশা আছে এই সম্পর্কটা আবারও হয়তো কখনো ঠিক হয়ে যেতে পারে। সে কিন্তু সবসময় ব্যালেন্স করার চেষ্টা করছে নিজের ইমোশনটাকে এবং সে নিজেকে হিল করার চেষ্টা করছে, বোঝানোর চেষ্টা করছে নিজেকে এবং তার ফ্যামিলি মেম্বারকে বা যাদের মধ্যে সমস্যা আছে। এখানে কিছু মানুষের মধ্যে থার্ড পার্টি একটা জায়গা দেখতে পাচ্ছি, ঠিক আছে? কারোর ক্ষেত্রে কেরিয়ার বা আর্নিং করাটা একটা থার্ড পার্টি, মানে তার পার্সন ভীষণ কেরিয়ার ওরিয়েন্টেড, এবং কিছু মানুষের মধ্যে কিন্তু কোনো মহিলা থার্ড পার্টির ইনফ্লুয়েন্স দেখতে পাচ্ছি ভীষণভাবে। কারোর মা, দিদি বা অন্য কোনো মহিলা কিন্তু হতে পারে এই রিলেশনশিপের একটা কিন্তু ভীষণ মেজর নেগেটিভ একটা এফেক্ট ফেলছে। এবং অনেক মানুষেরই আমি দেখতে পাচ্ছি যে তার ফ্যামিলিতে মেনলি তার মা বা দিদি ব্যাগরাটা দিচ্ছে বা সমস্যাটা ক্রিয়েট করছে, মেনে নিতে চাইছে না, এরকম একটা ব্যাপার। এবং বাড়িতে এই নিয়ে না বেশ ঝামেলা, অশান্তি বা সমস্যার সৃষ্টি হয়েছে এবং দুজনের মধ্যেও কিন্তু কিছু মানুষের মধ্যে ভীষণই সমস্যা হয়েছে। সেখান থেকে যেন সাডেনলি রিলেশনশিপটা ভালো চলতে চলতেও কোথাও একটা এমন সাডেন প্রবলেম এসে দাঁড়িয়েছে যেটা তোমরা কখনো এক্সপেক্টই করোনি, ঠিক আছে? সিচুয়েশান হয়তো অতটাও নেগেটিভ নয় যতটা নেগেটিভভাবে তোমরা দেখেছো বা পোর্ট্রে করা হয়েছে বা তোমরা নিয়েছো। এখানে দেখাচ্ছে কিছু মানুষের পার্সন, মানে আপনাদের মধ্যে কারুর তো কারুর রিলেশনশিপের মধ্যে পার্সন এমন আছে যে তার কেরিয়ারের অজুহাত দিয়েছে বা সে কেরিয়ারে বা ফাইন্যান্সে ভীষণভাবে কিন্তু নিজেকে ইনভলভ করে রেখেছে, সেখান থেকে তোমার কাছ থেকে ডিটাচমেন্ট করে নিয়েছে। এবং অনেক মানুষের মধ্যে আছে রিলেশনশিপের মধ্যে কিন্তু মানে তোমার পার্সন কিন্তু তার ভালোবাসাটা তোমাকে বোঝাতে চাইছে, কিন্তু এই সমস্যা, নানা প্রবলেম, অসুবিধা এইসবের কারণে কিন্তু সে তার ভালোবাসাটা তোমার কাছ পর্যন্ত এসে পৌঁছাতে দিতে পারছে না, যেন সে তোমাকে বোঝাতে পারছে না। সে কিন্তু এখন আশাহত হয়ে পড়েনি, বারবার আশা রাখছে যে এই রিলেশনশিপটা হয়তো আবারও ঠিক হয়ে যাবে, আবারও দুজনের মধ্যে সেরকমই ভালোবাসা পূর্ণ সম্পর্ক একটা তৈরি হবে। সে কিন্তু লড়াই করতে বাধ্য। আর এখানে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি 80-90% মানুষদের মধ্যে মানে তুমি এবং তোমার পার্টনার দুজনেই কিন্তু অনেক ওপেন, মানে দুজনের মধ্যে সম্পর্কটা অনেক বেশি গভীর রোম্যান্টিক একটা সম্পর্ক আমি দেখতে পাচ্ছি। অনেকের মধ্যে কিন্তু একটা ফিজিক্যাল কানেকশানও তৈরি হয়ে গেছে অলরেডি, এবং দুজন দুজনের ব্যাপারে গুপ্ত বলে কিছু নেই, দুজন দুজনকেই খুব ভালো করে চেনো বা জানো, ঠিক আছে? লোকানোর মতো কিছু নেই এই রিলেশনশিপটার মধ্যে, যথেষ্ট ওপেন একটা রিলেশনশিপ হয়ে গেছে। এবং এই অতিরিক্ত ইমোশনাল হয়ে যাওয়া, অন্যের কাছে রিলেশনশিপটা বেরিয়ে আসা তোমাদের মাঝখানে একটা সমস্যার সৃষ্টি করেছে। এখানে যেটা দেখাচ্ছে, এখানে কিন্তু কারোর সাহায্য নিতে পারো এই রিলেশনশিপটার মধ্যে, সেটা তোমাদেরকে কিন্তু ভীষণ ভীষণভাবে তোমাদের রিলেশনশিপের জায়গাটাকে স্ট্রং করবে। এই মানুষটা কিন্তু বারবার না কোথাও না কোথাও ভেঙে পড়ছে, সে যেন মেনেই নিতে পারছে না যে হঠাৎ করে কেন এরকমটা হলো। তার দেখার দৃষ্টিভঙ্গিটাই যেন বদলে গেছে, তার গোটা পৃথিবীটাই যেন এরকম ওলট পালট হয়ে গেছে তার মনে হচ্ছে। নাই তার কাজে ভালো লাগছে, সে বারবার কিন্তু কাজে নিজেকে আবেশ করতে চাইছে, নিজেকে কিন্তু কাজের মধ্যে রাখতে চাইছে, রেখে তোমাকে ভুলে যেতে চাইছে, কিন্তু বারবার তোমার প্রতি ভালোবাসা বা তোমার প্রতি ইমোশন, তোমার সাথে দেখা করার ইচ্ছা এবং একটা খুলে বলার ইচ্ছা যে তোমাকে আমি অনেক ভালোবাসি, সেটার ইচ্ছা আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে। এবং এটাও দেখতে পাচ্ছি যে এই মানুষটা কিন্তু আশা রেখেছে যে ঠিক হয়ে যাবে এবং প্রচুর ম্যানিফেস্ট করছে, তোমাকে ম্যানিফেস্ট করছে কোথাও না কোথাও, কনসাস সাবকনসাস। এটা হতে পারে যে তুমিও তাকে ম্যানিফেস্ট করছো কোথাও না কোথাও, বা তুমি আশা রেখেছো যে রিলেশনশিপটা ঠিক হয়ে যাবে। এখানে কিন্তু সেই মানুষটা না নিজের ভেতরটাকে হিল করার চেষ্টা করছে এবং তার যে চাপা যন্ত্রণা, চাপা যে কষ্ট, সে যেন নিজের ভেতরেই চেপে রেখেছে, সেটা যেন সে কাউকে বলতে পারছে না, ভেতরে ভেতরে একটা গুমরাচ্ছে। হ্যাঁ, একটা যেন বাইরেটা দেখাচ্ছে যে তার কোনো কিছুই ফারাক পড়ছে না, তার কোনো কিছুই যাচ্ছে আসছে না, সে তার কাজেতে ব্যস্ত, কিন্তু কোথাও না কোথাও না তার ভেতরে ভীষণ কষ্ট, সেটাই দেখতে পাচ্ছি। এবং তোমাদের এই রিলেশনশিপটার মধ্যে কিন্তু একটা মেজর চেঞ্জেস আসতে চলেছে খুবই তাড়াতাড়ি। এখানে কিছু মানুষের কিন্তু স্যাটার্ন একটু নেগেটিভিটি ক্রিয়েট করেছে, কিছু মানুষের জন্য কেতু এবং মুন অনেক মানুষের কিন্তু খুব আনস্টেবল অবস্থায় আছে, তো সেই এনার্জিটাকে কিন্তু ব্যালেন্স করার প্রয়োজন আছে। এবং যদি বলি এই মানুষটার কারেন্ট ফিলিংস কি আছে তোমার জন্য, ভীষণই একটা আশা রেখেছে এই রিলেশনশিপটা থেকে এবং তোমার প্রতি একটা স্ট্রং ইমোশন তার কিন্তু ভেতরে আছে এবং তার সাথে আকর্ষণ। সে কিন্তু তোমার প্রতি ফিজিক্যালি অ্যাট্রাক্টেডও। সে বারবার কিন্তু তোমার কাছে আসার চেষ্টা করছে, তোমার নিয়ে ভাবছে এবং খুলে কথা বলার চেষ্টা করছে। বাট এখানে কিছু ইস্যু থাকার কারণে কিন্তু তোমাদের মধ্যে এই সঠিকভাবে কমিউনিকেশনটা হচ্ছে না বা সে করে উঠতে পারছে না। সেখান থেকে একটা কিন্তু তার মনের ভেতরে চাপা কষ্টের সৃষ্টি হচ্ছে। সে তো বাইরে থেকে সবটা খুব সুন্দর দেখাচ্ছে, বাট ভেতরে ভেতরে তার যেন মনের ভেতরে একটা ভীষণ কষ্ট হচ্ছে। এবং এটাও দেখতে পাচ্ছি যে মাঝে মাঝে কিন্তু তার রাগও হচ্ছে, মনে হচ্ছে যেন আমি আর বাঁচবো না, আমার আর ভাল লাগছে না, আমি বাড়ি ছেড়ে কোথাও চলে যাই, আমার এখানে থাকার দরকার নেই, বাড়ি বা কাজের জায়গায় যেখানেই থাকুক তার সেই জায়গাটাই যেন থাকতে ইচ্ছে করছে না, যেন তার বার্ডেন ফিল হচ্ছে, তার যেন ভীষণ কষ্ট হচ্ছে এবং সে মেনেই নিতে পারছে না যে এই রিলেশনশিপটার মধ্যে হঠাৎ করে এরকম প্রবলেমটা কেন হলো বা কি করে হলো। তার জগৎটাই যেন অন্য রকম হয়ে গেছে এবং দেখার ভঙ্গিটাও যেন অন্য রকম হয়ে গেছে। সে বারবার কিন্তু তোমার প্রতি আকর্ষিত হয়ে পড়ছে এবং তার মনের কথাটা যেটা সে কাউকে খুলে বলতে পারছে না, সেটা কিন্তু তোমাকে বলতে চাইছে, বাট কোথাও না কোথাও তার হাত পা বাঁধা হয়ে আছে। এখানে কিন্তু ম্যানিফেস্ট করা এনার্জিটা ভীষণ দেখাচ্ছে। হয়তো তুমি ম্যানিফেস্ট করছো অথবা তোমার পার্সন ম্যানিফেস্ট করছে, সেটা কিন্তু দেখাচ্ছে যে যাতে আবারও ঠিক হয়ে যায়। তবে সে কিছুটা গুপ্তভাবে করছে, যেটা তোমাকে দেখাচ্ছে না বা তার আশেপাশের মানুষেরা দেখতে পাচ্ছে না। এখানে কিছু মানুষের না রিলেশনশিপের মধ্যে একটা নজর লেগেছে, মানুষের নজর লেগেছে, আশেপাশের মানুষের নজর লেগেছে, সেখান থেকে রিলেশনশিপটার মধ্যে না একটা প্রবলেম হয়ে গেছে বা রিলেশনশিপটা না অনেক বেশি বাইরে বেরিয়ে চলে এসেছে। কথায় বলে না, ভালোবাসা, খাওয়া দাওয়া আর ইনকাম, এগুলো যত বেশি লুকিয়ে রাখতে পারবে ততই বেশি ভালো হবে। আর তোমাদের রিলেশনশিপটা যেন একটু বেশিই বাইরে চলে এসেছিলো, সেখান থেকে একটা কিন্তু রিলেশনশিপের মধ্যে প্রবলেম ক্রিয়েট হওয়ার কারণ হয়ে দাঁড়িয়েছে, যেটা এখানে আমি এনার্জি পাচ্ছি। এবার দেখে নেব যে তোমাদের কি রিকনসিলিয়েশন হবে বা তোমাদের কি এই রিলেশনশিপটার মধ্যে সেই মানুষটার সাথে তোমার আবারও যোগাযোগ হবে। দেখে নেব যে এই কারেন্ট সিচুয়েশনের ওপরে প্লিজ ইউনিভার্স গাইড মি, যে আমার বন্ধুদের ভালোবাসার মানুষটির সাথে কি রিইউনিয়ন হবে। প্লিজ প্লিজ তোমরা একটুখানি পজিটিভ থাকবে, পজিটিভ থিঙ্কিং রাখবে, চঞ্চলতা কম করবে। Please universe guide me, help me.
এই রিলেশনশিপটার মধ্যে কি রিইউনিয়ন হবে? Please universe guide me. আমার বন্ধুদের মনের মধ্যে থাকা মানুষটির সাথে কি রিইউনিয়ন হবে? আমার বন্ধুদের মনের মধ্যে থাকা মানুষটির সাথে কি রিইউনিয়ন হবে? রিইউনিয়ন হবে। ওকে, the fool card বন্ধুরা, হবে তো অবশ্যই। কিছু মানুষের তো কয়েক দিনের মধ্যেই আবারও কথাবার্তা শুরু হয়ে যেতে পারে, কয়েক দিনের মধ্যেই। হ্যাঁ, ঠিক শুনেছ, কয়েক দিনের মধ্যে। এবং আরও দেখে নেব কি বলছে। ওকে, দেখো queen of wands, third party তো আছে এখানে, কিন্তু হতে পারে তার ফ্যামিলিকে কোনো বাইরের মানুষও একটু উস্কানি দিচ্ছে বা ফ্যামিলির কেউ একজন স্ট্রং পার্সোনালিটি আছে। এবং কিছু মানুষের মধ্যে কিন্তু মহিলা থার্ড পার্টি ইন্ডিকেশন দিচ্ছে। তোমার ভালোবাসার মানুষটির কানেতে কোনো মহিলা কিন্তু দিতে পারে। দেখো এখানে কিন্তু আবার এসেছে এইট অফ প্যান্টিকলস, দেখতে পাচ্ছ এনার্জি কত সেম সেম এসেছে। তো কি দেখাচ্ছে ইউনিভার্স যে আবারও কি রিইউনিয়ন হবে? ওকে, the lovers card বন্ধুরা, the death card এসেছে। ওকে, বলে রাখি বন্ধুরা, ডেথ মানে কিন্তু ডেথ নয়, ডেথ মানে নতুন শুরু। এই যে নেগেটিভ কিছু শেষ হয়ে গিয়ে নতুন কিছু শুরু হতে চলেছে। এবং এখানে দেখো আমি বলি যে এখানে এসেছে ফুল কার্ড এবং কুইন অফ ওয়ান্ডস এবং এইট অফ প্যান্টিকলস এবং লাভার্স কার্ড। বন্ধুরা বলার কি আছে, রিকনসিলিয়েশন তো এখানে প্রচুর মানুষের মধ্যে হবে, প্রচুর মানুষের মধ্যে রিকনসিলিয়েশন হবে। তবে তার জন্য কিন্তু তোমাদেরকে ম্যানিফেস্টেশন করা, মেডিটেশন করা এবং কিছু রেমেডিজ অবশ্যই গাইড করা উচিত, যেটা তোমাদের এই কনসিলিয়েশনকে আরও বেশি স্ট্রং করে দেবে। কিছু মানুষের মধ্যে কিন্তু খুবই তাড়াতাড়ি না রিলেশনশিপটার মধ্যে কিন্তু স্টার্টিং হয়ে যাবে আবারও, যদি দুজনে ব্লক করে দেয়, আনব্লক করে দেওয়ার জায়গা বা কথাবার্তা বা দেখা হওয়ার জায়গা, কোনো বন্ধুর মাধ্যমে একটা দেখা হওয়ার জায়গা কিন্তু দেখাচ্ছে। সেটা কিন্তু কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যেই হচ্ছে। এবং কিছু মানুষের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি যে একটা না থার্ড পার্টি না ভীষণভাবে নেগেটিভ থটস তোমার পার্টনার বা পার্টনারের ফ্যামিলির মধ্যে দিচ্ছে, যে কিন্তু একটা স্ট্রং বাধা সৃষ্টি করছে। তো সেই জায়গায় কিন্তু একটু সময় লাগার জায়গাকে দেখাচ্ছে কিছু মানুষের মধ্যে। এবং তোমার পার্টনার কিন্তু ফুললি এফর্ট করবে এবং হার্ড ওয়ার্ক করবে এই রিলেশনশিপটার একটা গুড রেজাল্টের জন্য, ভালো রেজাল্টের জন্য। সে কিন্তু ভীষণভাবে হার্ড ওয়ার্ক করবে এবং সময় লাগলেও সে কিন্তু আসবে এবং দুজনের মধ্যে কিন্তু রিইউনিয়নের চান্সেস আবারও আসছে। এবং সত্যিই তাই কিছু মানুষ কিন্তু অনেক বেশি রোম্যান্টিক সম্পর্কের মধ্যে আছে, অনেকে সোলমেট কানেকশানের মধ্যে আছো, অনেকে কার্মিক রিলেশনশিপের মধ্যে কিন্তু আছো।
এরপর অনেকেই ডেথ কার্ডটা দেখে নেগেটিভ হতে পারো বন্ধুরা। ডেথ কার্ডটা এটাই সিগনিফিকেন্স দিচ্ছে যে এই যে তোমাদের লাইফে sudden trauma, sudden problem, sudden breakup বা এই যে সমস্যাগুলো ঘটছে, ইউনিভার্স তোমাদেরকে এটাই জানাতে চাইছে যে এই সময়টা থেকে কিছু শেখার কথা, কিছু শেখানোর জন্যই ইউনিভার্স তোমাদের জীবনে এই কার্মিক সিচুয়েশানটাকে নিয়ে এসেছে। এবং ইউনিভার্স এটাই বলছে যে অবশ্যই করে ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখো এবং একটু স্পিরিচুয়াল হও। এখানে লাভার্স কার্ডও ইন্ডিকেশন সেটাই দিচ্ছে যে তোমাদের রিলেশনশিপে থার্ড পার্টি কিন্তু আছে, এটা শিওর, বাট কোথাও না কোথাও কেউ একজনের স্পিরিচুয়াল গ্রোথটা কিন্তু কম আছে, যেই কারণেই কিন্তু রিলেশনশিপটার মধ্যে মজবুতিটা কম আছে। একজন তোমাকে ভালোবাসলেও অপরজনের কোথাও না কোথাও নজরটা একটু অন্যদিকে আছে বা অন্য কোনো কারোর কথাই আছে, যেখান থেকে এখানে একটা প্রবলেম মানে ক্রিয়েট করে দিচ্ছে। তবে এটা শর্ট টাইমের জন্য বন্ধুরা, একটু সঠিক পদ্ধতিতে রেমেডিস এবং সঠিক পদ্ধতিতে ম্যানিফেস্ট করলে কিন্তু প্রচুর মানুষের, আজকে আমার যে ভিডিওটা যারা দেখছে 70 to 80% মানুষের মধ্যে রিকনসিলেশন হওয়ার জায়গা আছে। তবে কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু রিকনসিলেশন হওয়ার জায়গা নেই, কারণ তার ফ্যামিলি মেম্বার বা কোনো থার্ড পার্টি কিন্তু তার উপর ব্ল্যাক ম্যাজিক, নেগেটিভিটি এগুলো কিন্তু করেছে। ব্ল্যাক ম্যাজিক ঠিক বলবো না, ওই টুকটাক ঠাকুর বাড়ি যাওয়া এরকম কিছু, তাকে বশে রাখার জন্য, তার কথা শুনে যাতে বা তোমাদের রিলেশনশিপটাকে যাতে ভেঙে ফেলা যায় সেই কাজটা কিন্তু করছে। তো তাদের কিন্তু 20-30% মানুষের কিন্তু এই রিলেশনশিপটা ভেঙে যাওয়ার জায়গাটাকে খুব দেখাচ্ছে এবং তোমার কাছ থেকে তাকে দূরে সরিয়ে দেওয়ার কিন্তু একটা এনার্জি দেখাচ্ছে। সো এখানে কিন্তু প্রচুর মানুষের খুব তাড়াতাড়ি স্টার্টিং হবে এবং কিছু মানুষের একটু সময় লাগলেও সেটা মোটামুটি যদি বলি মানে মাস সময় লেগে যেতে পারে, কিছু মাস সময় লেগে যেতে পারে, বাট রিকনসিলেশন হবে। তবে যদি ইউনিভার্সের সাথে একটু কানেক্ট হও, যদি স্পিরিচুয়ালি নিজেকে একটু গ্রোথ করতে পারো, নিজের মধ্যে একটু গ্রোথ আনতে পারো, তবেই। খুব ভালো লাগলো যে পজিটিভিটি ইউনিভার্স দিয়েছে, অবশ্যই পজিটিভ এনার্জি ক্লেম করবে। যদি ডিটেলে কিছু জানার দরকার হয়, রিকনসিলিয়েশন পেতে চাও, তার জন্য ট্রাই করতে চাও, দেখতে চাও কি সিচুয়েশান, কি করা উচিত কি না করা উচিত, সে ফিরবে কি ফিরবে না, এই সমস্ত রকমের ডিটেল দেখতে হলে পার্সোনালি আমার সাথে কথা বলতে হবে। পার্সোনাল নাম্বার আমার ভিডিওতে দেওয়া আছে, তোমরা সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আমি আমার সময় মতো তোমাদেরকে অবশ্যই অ্যান্সার করে দেবো। Thank you God, thank you universe for helping us. আমার মাধ্যমে আমার বন্ধুদের কাছে সুন্দর পজিটিভ অ্যান্সার এবং ক্লিয়ার অ্যান্সার পৌঁছে দেওয়ার জন্য। Thank you God, thank you universe, thank you everyone for supporting me, loving me and helping me. Thank you, thank you, thank you.